আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন আমরা কিন্তু এখানে ঢালাই কাজ শুরু করে দিছি। অনেকে প্রশ্ন করতেছে ভাই, এই যে অনেকে প্রশ্ন করতেছেন ভাই, এই যে রিপসের কাজগুলা করতেছেন, এই কাজগুলা কিভাবে করছেন, একটু মাপগুলো আমাদেরকে একটু বুঝিয়ে দেন। অবশ্যই আজকে ভিডিওতে এখানে যে আমাদের এই ডিজাইন গুলা করা হয়েছে সবগুলোর মাপ আপনাদেরকে বুঝিয়ে বলবো। এখানে দেখতেই পারতেছেন তিনটা রিপস আছে, তিনটার মধ্যে এখানে চারটা রিপস হবে। এই রিপস চারটা কিভাবে হবে আপনাদেরকে আমি বুঝাই। এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। আর এদিকে যে সাইডটা আছে না, বিমের কান্দা দিয়ে কিন্তু এখানে 5 ইঞ্চি জায়গা আছে, এই জায়গাটা কিন্তু রিপস হয়ে যাবে। রিপস হিসাবে আমরা ব্যবহার করতে পারবো। তার মধ্যে আপনাদেরকে যদি এইগুলোর মাপগুলো আপনাদেরকে দেখাই দিই, এখানে কাঠের বক্স আছে, এটা হচ্ছে কি 7 ইঞ্চি। এদিকে যে ঢালাইটা হবে এটা আছে 5 ইঞ্চি। আপনারা যদি কাঠের বক্সটা ছাড়েন, এখানে 7 ইঞ্চি দুই দিকে আস্তর করলে কিন্তু এই 1 ইঞ্চি ভরে যাবে গ্যাপটা। এখানে যখন এটার উপরে দুই পাশে প্লাস্টার করবে তখন কিন্তু এটা 6 ইঞ্চি হয়ে যাবে, গ্যাপটাও কিন্তু 6 ইঞ্চি থাকবে এবং যে রিপসের ঢালাইটা আছে এই ঢালাইটাও 6 ইঞ্চি থাকবে। এবং এপাশে যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমরা একটা রাউন্ড দিছি এবং মাঝখান দিয়ে একটা রুইতন দিছি এবং এই পাশেও একটা রাউন্ড দিছি, যাতে দুই পাশে, রাউন্ডের দুই পাশে যেন লাইটিং করলে কিন্তু অনেক চমৎকার দেখা যাবে। হয়তো আপনাদেরকে অবশ্যই শাটারিং ছাড়ার পরে আপনাদেরকে দেখাবো। ওইদিকে দেখেন, এদিকে কিন্তু আমরা অলরেডি লাইটিং ফিট করে দিচ্ছি, যাতে এখানে কালারিং লাইট ফিট করা যায়, নিচে একটা থাকবে, উপরে একটা থাকবে, দেখতে অনেক চমৎকার দেখা যাবে। সামন দিকটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু চারটা গ্যাপ আছে, চারটা গ্যাপের মধ্যে এখানে চারটা রিপস হবে, এক, দুই, তিন, চারটা রিপস হবে। এবং আপনাদেরকে কিন্তু এখানে দেখাই, এখানে কিন্তু খুব বড় একটা রুইতন দেওয়া আছে। তো রুইতনটা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর রুইতনটা কিন্তু জায়গা থাকলে আমরা যদি আরো একটু বড় করে দিতাম তাহলে কিন্তু আরো অনেক সুন্দর লাগতো। তো এভাবে কেমন লাগতেছে আপনারা অবশ্যই জানাবেন। এবং এদিকে কিন্তু সেম ওইদিকে আপনাদেরকে যে চারটা রিপস দেখাইছিলাম, সেম এদিকে সেম টু সেম রিপস হবে। আর এই নাটগুলা কিন্তু আপনারা এই সিস্টেমে করতে হবে। এখানে কিন্তু যখন একটা লিন্টার ঢালাই করবেন, ওখানে কিন্তু 5 ইঞ্চি থাকতে হবে এবং গ্যাপটা আপনাকে 6 ইঞ্চি রাখতে হবে। তখন কিন্তু লিন্টারের দুই পাশে যখন আপনারা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্লাস্টার করবেন, তাহলে কিন্তু এখানে 6 ইঞ্চি হয়ে যাবে। গ্যাপ 6 ইঞ্চি থাকতে হবে এবং লিন্টার 6 ইঞ্চি, প্লাস্টার করার পরে, ফিনিশিং করার পরে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি থাকতে হবে, তাহলে আপনাদের এই রিপসের কাজগুলো কমপ্লিট হবে। যাই হোক, এই ভিডিও থেকে আপনারা কি শিখতে পারবেন অবশ্যই জানাবেন। আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই রিপসগুলোর কাজ কিন্তু কম রেটে করা যায় না, কম রেটে কিন্তু এই কাজগুলো পোষানো যায় না। কারণ হচ্ছে কি, এই রিপসের কাজগুলো কিন্তু অনেক সময় দরকার, অনেক অনেক সময় নিয়ে এই কাজগুলো করতে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমরা সেন্টারিং সারার পরে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো যে আমরা তো এই ডিজাইন গুলো এতদিন লাগিয়ে করলাম, কেমন হয়, অবশ্যই আপনারা সাথে থাকবেন।